ও বন্ধুরা, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকে নিরামিষ পনির রান্না। তো দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল আর দিয়ে দিয়েছি এক চামচ ঘি। আর এইদিকে দেখো আমি ছোট ছোট করে পনিরগুলো কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পনিরগুলোকে। তো দেখো এখনও হালকা হাতে নাড়াচাড়া করে আমি পনিরগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ হালকা করে আমি পনিরটাকে ভেজে নিয়েছি। এরপরে দেখো আমি পনিরটাকে কড়াই থেকে তুলে নেব। আর আজকে আমি পনিরটা বানাবো সবজি দিয়ে, তোমরা চাইলে আলু দিয়েও বানাতে পারো। আর যারা সবজি খেতে পছন্দ করো না, এভাবে বানিয়ে দিলে বয়স্ক থেকে ছোটরা খুবই পছন্দ করবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, আবারও আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন আমি ভেজে নেবো সবজিগুলো। তো দেখো এখানে আমি তিন রকমের সবজি দিয়েছি, তো তোমরা চাইলে আরও অন্যরকম সবজি দিয়েও বানাতে পারো। তো দেখো এখানে আমি সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা যে মানে এই পনির রান্নাটা যদি ভেজে বানাও সবজিগুলো তাহলেই বেশি টেস্টি হবে। তোমরা বেশিরভাগ চেষ্টা করবে ভেজে রান্না করা। তো যাই হোক দেখো এখন আমার মানে সবজিটাও ভাজা হয়ে গেছে। আবার ওই কড়াইয়ের মধ্যে আবারও কিন্তু আমি তেল দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু আবারও তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এখন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তো দেখো এখানে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছিলাম দুটো লবঙ্গ আর একটু জিরে দিয়ে ভালো করে আলুগুলোকেও ভেজে নিচ্ছি। এরপরে তো এটা নিরামিষ বানাবো তাই না, তার জন্য আমি দেখো এখানে মশলা করে নেবো। একটু আদা আর দিয়ে দিয়েছিলাম চারটে কাঁচা লঙ্কা, চারটে কাজু বাদাম, একটু টমেটো কাটা আর দিয়ে দিয়েছিলাম একটু পোস্ত। আমি এখানে মিক্সারে করে নিয়েছি, তোমরা চাইলে শিলেও করতে পারো। দেখো এখানে আমি মশলাটা খুব ভালোভাবে মানে কষিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি মশলা কষাচ্ছি আর এইদিকে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপরে দেখো দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, তারপরে দেখো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এখানে দেবো এখন স্বাদ মতো নুন। তো দেখো এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু চিনি, একটু মানে এটা তো নিরামিষ তাই একটু মিষ্টি দিলে ভালো হয়। তো দেখো এখানে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখন এবার আলুগুলো সেদ্ধ হলেই আমার কিন্তু পনির রান্না রেডি। তো চলো এখন একবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে বাদবাকি সবজিগুলো আছে এখন আমি ওই সবজিগুলো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সবজিটা ভেজে রেখেছিলাম তাই বেশিক্ষণ ফোটাবো না। তো দেখো এখানে আমি পনিরগুলো সবজিগুলো একসঙ্গে দিয়ে আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর তোমরা তো জানো আমি আগেই কিন্তু আমি ঘি দিয়ে দিয়েছি, তোমরা তো পারলে মানে রান্না শেষেও তোমরা ওপর থেকে ঘি দিয়ে দিতে পারো। আর আমার রান্নাটা দেখো কতটা সুন্দর হয়েছে, তাই আর দেরি না করে খেতে বসে পড়েছি। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার নতুন কিছু রেসিপি দেখার জন্য তোমরা আমাকে ফলো করে দিও।